তারা পৃথিবীতে সব চাইতে নির্যাতিত নিগৃহীত নিপীড়িত গণহত্যার শিকার প্রধানতম প্যালেস্টাইনিয়ানরা ফিলিস্তিনের ভাই বোনেরা প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইংল মার্কিন ষড়যন্ত্রের মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্রের মধ্যে আশ্রিত এই ইসরায়েলিরা তারা আজকে যারা মৌল অধিবাস কাহিনীদের সেদ করে আপে তাদেরকে গরম অসীমান আছে অথচ সারা বিশ্বের মুসলিম বিশ্ব সারা বিশ্বের পড়া শক্তি তারা আজকে নির্বিকার এই গণহত্যার বিরুদ্ধে তারা সুচ্চার নয় এমনকি কর্য এবং করুক্তভাবে এই গণহত্যার মাল অধিবাস ইন্দ মার্কিন আমরা যা হচ্ছে এবং মনত জানাই এবং সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের যারা মুরল তাদের প্রতি আহ্বান জানাই আপনারা সারা পৃথিবীতে নির্যাতিত মুসলিমদের পক্ষে আপনাদের কণ্ঠ উচ্চকিত করবেন আপনারা ব্যবস্থা নেবেন যাতে বিভিন্ন রকমের ষড়যন্ত্রের ফলে বিশ্বের পড়াশক্তিরা যে ইসরায়েলের পক্ষে ভূমিকা রাখছে সেটা বন্ধ হয় তাদেরকে অস্ত্র সরবরাহ যারা করছে তাদেরকে আপনারা বাধ্য করুন ইসরায়েলিদের হাতে যেন অস্ত্র তুলে না দেয় বিশ্বের সবচেয়ে দিন নির্যাতিত এই এলাকায় যাতে আর কোনো গণহত্যা না হয় আমরা অবিলম্বে ফিলিস্তাইনে গাজায় রাফায় গণহত্যা বন্ধ চাই সারা পৃথিবীর মানুষ জেগে উঠেছে গতকালকে সারা পৃথিবীর মানুষ প্রতিবাদ জানিয়েছে নো আর নো স্কুল নামে যে প্রোগ্রাম করেছে সারা পৃথিবীতে বাংলাদেশেও সেটা বাংলাদেশেও সেটা বাড়িতে হয়েছে আমরা সবাই অংশগ্রহণ করেছি আজকে বাংলাদেশের ছাত্র সমাজের সবচাইতে প্রগতিশীল এবং ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয় দল সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে প্রতিবাদ কর্মসূচি ইসরায়েল গণহত্যার বিরুদ্ধে বিরুদ্ধে আহ্বান করা হয়েছে তার সফলতা কামনা করি এবং যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনারা জানেন বাংলাদেশের বিগত বিগতবাদী সরকার আওয়ামী লীগ পরোক্ষভাবে ইসরাইলকে স্বীকৃতি দিয়েছিল কিভাবে তারা বাংলাদেশের পাসপোর্টে ইসরাইল ইসরায়েল ব্যতীত সকল রাষ্ট্র গমনের যে নির্দেশনা ছিল সেখান থেকে ইসরায়েল শব্দটি রিমুভ করে দিয়েছিল প্রত্যাহার করে দিয়েছিলেন তার মানে দাঁড়ায় তারা ইসরাইলকে স্বীকৃতি দিয়েছিল অথচ তারা বাংলাদেশের মুসলমানদের পক্ষে সারা দেশের মুসলমানদের পক্ষে মায়া কান্নাও কাণ্ড বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলীয় রাজনৈতিক কর্মী এবং যারা বিরুদ্ধে আন্দোলন করেছে সকল গণতান্ত্রিক শক্তি সামাজিক শক্তি দেশের আপামর জনসাধারণের বিরুদ্ধে আড়ি পাতা যন্ত্রের মাধ্যমে যেই নির্যাতনের তারা সূচনা করেছিলেন সেই আড়ি পাতা যন্ত্র প্যাগাসাস স্পাইওয়ার সেই ইসরায়েল থেকে তারা খরিদ করেছিল এই হাসিনা সরকার আজকে। যেখানে হাসিনা আশ্রয় নিন না কেন বাংলাদেশের মানুষ সারা জীবন এই আওয়ামী ফেসিবাদী ইসলাম বিদ্বেষী আওয়ামী লীগের বিরুদ্ধে এই ধিকার জানিয়েই যাবে যে তারা মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী আলেম বিদ্বেষী সারা পৃথিবীতে ইসরায়েল পন্থীদের সমর্থক ছিল আমরা পত্রিকান্ত যে পরিসংখ্যান পেয়েছে পঞ্চাশ থেকে ষাট হাজারেরও বেশি ফিলিস্তিনবাসী চিনবাসী নারী শিশুসহ যারা হত্যাযজ্ঞের শিকার হয়েছে পক্ষে সেই পরিসংখ্যান আরো অনেক বেশি যারা অপুষ্টিতে ভুগেছে যে সমস্ত শিশুরা মৃত্যুর মুখোমুখি হচ্ছে তাদেরকে এই হত্যাকাণ্ডের শিকার হিসাবে গণ্য করতে হবে যে সমস্ত বৃদ্ধরা খাদ্যের অভাবে বিভিন্ন চিকিৎসার অভাবে যারা মৃত্যুবরণ করছে তারাও এই গণহত্যার শিকার সেই হিসাবে লক্ষ লক্ষ ফিলিস্তিনি ভাই বোনেরা এই বর্বর আগ্রাস এবং শিকার হয়েছে সারা পৃথিবীতে আজকে কণ্ঠ উচ্চারিত হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে এবং মার্কিন ষড়যন্ত্রের বিরুদ্ধে যে ইসরায়েলিকে যারা মদত দিচ্ছে তাদেরকে সমস্ত মদত বন্ধ করতে হবে এবং ইসরায়েলের সমস্ত পণ্য আমরা বর্জন করব তার মানে এই না যে আমরা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা করব গতকালকে বাংলাদেশে কিছু স্থাপনায় হামলা হয়েছে আমরা তার নিন্দা জানাই এবং এখানে আমরা বলতে চাই সরকারের ব্যর্থতা এখানে লক্ষণীয় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা এখানে লক্ষণীয় তাদের উচিত ছিল আগের থেকে এখানে সতর্কতা অবলম্বন করা তাহলে বাংলাদেশের নামে এই বদনামটা আমাদের দিতে হতো না আমি আপনাদের সামনে আজকে এই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে একটি ঘোষণা নিতে চাই আমরা ফিলিস্তিনি জনগণের পক্ষে এই গণহত্যার ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে এবং বর্বর আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অতি শীঘ্র সারা বাংলাদেশে এবং কেন্দ্রীয়ভাবে আমরা একটি বৃহৎ কর্মসূচি ঘোষণা করব আমরা এদেশের সমস্ত জনগণকে আহ্বান জানাই পৃথিবীর সমস্ত মুসলিম বিশ্বের যারা মডেল আছেন তাদেরকে আহ্বান জানাই যারা পড়াশক্তির একটি অংশ যারা মাদত দিচ্ছে ইসরায়েলিদেরকে তাদেরকে আহ্বান জানাই এই মুহূর্ত থেকে গণ হত্যা বন্ধ করার জন্য পদক্ষেপ নিতে হবে ইসরায়েলিরা ইসরায়েলিরা কখনো জাতিসংঘের কোন রিজোলেউশনের প্রতি সম্মান দেখায়নি এই ইসরায়েলি সরকার জাতিসংঘের কোন নির্দেশনা কোন অনুশাসন পর্যন্ত মানেনি এই পরাশক্তির দুই দেশ তারা সবসময় যখনই খ্রিস্টানি মুসলমানের পক্ষে জাতিসংঘ রেজলিউশন পাস করেছে তারা তার বিরুদ্ধে বেটো প্রয়োগ করেছে আপনারা সবাই জানেন তার মানে হচ্ছে ইসরায়েলের মদতদাতা এই কয়েকটি পরাশক্তিকে তাদের ভূমিকা নিয়ে সারা বিশ্বের মানুষের কাছে জবাবদিহি করতে হবে যতদিন পর্যন্ত প্যালেস্টাইন মুক্ত না হবে যতদিন পর্যন্ত ফিলিস্তিনে গণহত্যা বন্দনা হবে যতদিন পর্যন্ত ইসরায়েলি বর্বরা গ্রাসন বন্ধ হবে ততদিন পর্যন্ত আমরা অবিরত বাংলাদেশ এবং সারা পৃথিবীর মানুষকে আহ্বান জানাবো আমরা আমাদের প্রতিবাদ এবং নিন্দা আমাদের জানাতে থাকতেই হবে এটাই আমাদের এই পর্যন্ত করণীয়র মধ্যে আছে আমি এই চৌত্রিশ বন্ধ করে আপনারা অনেক কষ্ট করে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের প্রতি সত্যি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে এই আয়োজনে অংশগ্রহণ করেছেন সারা বাংলাদেশে করছেন তাদের প্রতিও ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশে আমি

মাধ্যমে আজকের এই বিক্ষোভ এবং প্রতিবাদ মাধ্যমে সমাপ্ত ঘোষণা করা হল বাংলাদেশ ছাত্রাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে আজকের এই